বিসমিল্লাহির রহমানির রহিম। আছি আমার হাওরে, হাওরে বিকালবেলার দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি। এখন সূর্য ডুবে যাচ্ছে। এই বিকালবেলার দৃশ্যটা কীরকম সেটা আপনাদের কাছে না আসেন বুঝতে পারবেন না, হাওরের অনুভূতিটা বুঝতে পারবেন না আসলে আপনারা। এইটা পানিটা দেখতে পাচ্ছেন, এখন আপনার শুকনো মৌসুম, যে পানিটা দেখতে পাচ্ছেন এটা হলো একটা বিল, এটা আমাদের বিল। এখানে আমরা মাছ শুকিয়ে মাছ ধরবো। এই যে দেখতে পাচ্ছেন বিলের কাঁটা, যেটা বলি যে ঘন যেটা দেখা যায় না, আপনাদের জুম করে দেখাতে চাই। এই যে এটা হলো বিলের কাঁটা, এটা হলো বিলটা হলো কুর্শি বাদলা, ইটনা কিশোরগঞ্জ। লোকেশনটা আপনাদেরকে বললাম। আর বিলের পাশেই অপরূপ সৌন্দর্যের ধান ক্ষেত, এটা এখন আমন ধান আর কি, যেটা আমাদের হয় হাওরে, যেটা হাওরের দান, আল্লাহর দান। অনেক ভালো লাগে আমার হাওরে, সেজন্য মায়ার টানে চলে আসি ছুটি কাটাতে আমার হাওরে। হাওরের মানুষদের সাথে চলাফেরা করি। আমাদের জমিটা দেখাতে চাই জুম করে। এই যে দেখতে পাচ্ছেন যে পানির পাড়ে যে জমিগুলো আছে, এই জমিগুলো আমাদের, এখানে আমরা ধান চাষ করি। আর এই যে আপনার সবথেকে সুন্দর লাগার বিষয় হলো যে বিদ্যুতের খুঁটিগুলো দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, বিদ্যুতের খুঁটিগুলো হলো আর একটু অসম্ভব, এটা যেটা আমাদের মহামান্য রাষ্ট্রপতি সাবেক যিনি বাস্তবায়ন করেছেন। বিদ্যুতের খুঁটি কিন্তু প্রায় 2 থেকে 3 হাত ডুবে যায়, এখানে পানি থাকে। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানেও আপনার সাঁতার পানি হয়, প্রায় 3 থেকে 4 হাত পানি হয়। এটার মধ্যে দিয়েও আমাদের বিদ্যুৎ এসেছে আমাদের হাওরে। আর আমাদের গ্রাম যদি দেখাতে চাই, একটু ক্যামেরাটা ঘুরে দেখাচ্ছে আমাদের গ্রামটা। এটা হলো আমাদের গ্রাম। এটা হলো যে বাড়িটা ডান পাশে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এটা হলো একটা হাওরের মধ্যে একটা বাড়ি বানছে, বসত বা বাড়ি রেখে যেটা, ওই যে একটা বাতি জ্বলছে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই বাতিটা হলো আমাদের গ্রামের মেন, এটা হলো আমাদের গ্রাম। আর আপনাদেরকে বিকালবেলা দৃশ্যটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আশা করি ভালো লাগবে আমাদের হাওরের দৃশ্যটা দেখার জন্য। সন্ধ্যার গুজুলি নগ্ন হয়ে যাচ্ছে, কিন্তু বিষয়টা আমার কাছে এত ভালো লাগছে, আমি প্রায় আধা ঘন্টা বসে থাকার পরে এই ক্যামেরা বন্দি করতে পারলাম। দেখতে পাচ্ছেন সাজটা কত সুন্দর দুলছে, অনেক ভালো লাগে আসে, তাই না? আর আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম স্বপ্ন ছিল একটি youtube চ্যানেলের পক্ষ থেকে। আর আমি mobaswir miah আপনাদের সবসময় প্রকৃতি এবং বাংলার ঐতিহ্যকে তুলে ধরার জন্য সবসময় সহায়তা করব, আপনাদেরকে দেখানো এবং উপভোগ করার জন্য সবসময় সাথে থাকবেন। ধন্যবাদ। ইটনা হাওর, কিশোরগঞ্জ।